কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট সহিংসতায় স্থবির হয়ে পড়েছিল গোটা দেশ। কারফিউ শিথিল করা হলেও চাপা আতঙ্ক বিরাজমান ছিল। ফলে কর্মক্ষেত্রে এখনো স্বাভাবিক হতে পারেনি কেউ। বিনোদন অঙ্গনেও একই অবস্থা বিরাজমান। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহির কথায় তেমনটাই ফুটে উঠল। চলমান পরিস্থিতির কারণে বাসায় আছেন উল্লেখ করে মাহি বলেন, কাজে যাচ্ছি না। চলমান পরিস্থিতির কারণে বাসায় আছি, বই পড়ে সময়টা কাটাচ্ছি। নাটকের পরিস্থিতির কথা তুলে ধরে মাহি বলেন, আমাদের কাজ বন্ধ। ফলে কোনো নাটকই প্রচার হচ্ছে না। দশ দিনের মতো হয়ে গেল এ স্থবির অবস্থা চলছেই। এভাবে চলতে থাকলে ক্ষতির পরিমাণ বাড়বেই। তারপরও কিছু করার নেই। কেননা কাজ তো দুই দিন আগে আর পরে করব। কিন্তু এই মুহূর্তে একটাই চাওয়া, দেশের পরিস্থিতি স্বাভাবিক হোক। মাহি মনে করেছেন, এই মুহূর্তে দোয়া ছাড়া সাধারণ মানুষের কিছুই করার নেই। তিনি বলেন, দেশের পরিস্থিতি এমন একটি অবস্থায় এসে দাঁড়িয়েছে যে এটা নিয়ে ভাবার অবস্থায় আমি আর নেই। সব সময় সামাজিক মাধ্যমে কিছু না কিছু চোখে পড়ছে, কিন্তু পরিস্থিতি আমাদের হাতে না, তাই দোয়া ছাড়া কিছু করার নেই আমাদের।